So good morning everyone. ফ্যানের হাওয়াতে শোনা যাবে কিনা জানি না। Welcome back to my channel. আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছেন। আর এরকম সাজসজ্জা বিয়ে বাড়ি ছাড়া কোথায় হতে পারে? চরণের ফাইনালি বিয়ে আজকে থেকে স্টার্ট। তো গায়ে হলুদ রেডি হয়ে গেছি, বোনরা সব মিলে আমাকে রেডি করিয়ে দিয়েছে, ওরাও রেডি হয়ে গেছে। নিচে অনুষ্ঠান একদম জোর কদমে চলছে।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী।
ভিডিও হচ্ছে।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোর আঁচলে।
চরণ, তাহলে কি গায়ে হলুদ হলো না হালে হলুদ হলো?
মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোর আঁচলে।
লাইট অতিরিক্ত বেড়ে গেল যে, লাইট অতিরিক্ত বেড়ে গেল।
মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
ভালো আছিস? ভিডিও ভিডিও।
গায়ে হলুদ, গায়ে হলুদ। ওরে সাবাসে কি রকম একটা আঙুলে করে কে লাগায়, বেশি করে লাগাতে হবে তো, ওইটুকু লাগালো।
কই রে শিল্পা? চলো নাচো। তিনজন এক ফ্রেমে। আরে ডান্স হোক, ডান্স হোক।
উমার চরম ডান্স হচ্ছে। কি করে করবি? হ্যাঁ, দূর থেকে।
চলো, তো আমাদের নাচা গানা সব হয়ে গেছে কমপ্লিট। এবার যাচ্ছি। সকাল থেকে কি অবস্থা, চা খাইনি, ঘুম থেকে উঠে এই টয়লেটে লাইন দিয়েছিলাম। জানেন তো অনুষ্ঠান বাড়িতে এত সবাই এলে একটু প্রবলেম হয় ওইগুলো। তো তারপর রেডি টেডি হয়েছি। এখানে কি লেবু পাড়া হচ্ছে, লেবু চুরি হচ্ছে? ইস কি সুন্দর সুন্দর পাকা পাকা লেবু প্রচুর ধরা আছে। তো এখানে হ্যাঁ লেবু চুরি করছে, চুরি করলে তো বলবোই।
বিয়ে বাড়িতে লেবু
তো এখন সকালে টিফিনটা করতে এসেছি। তো আমাদের এখানে হয়েছে খাবার দাবারের ব্যবস্থা, এই যে প্যান্ডেল, ঠিক আছে, কাকু পরিবেশন করছেন।
জল নেবো,
আর এই যে উমা, শিল্পা আর আমি তিনজনে বসবো, বাদ বাকি মোটামুটি সবাই খেয়ে নিয়েছে। না বল,
আমরা নাচে এখানে এলে
দুটো গুনে গুনে দুটো দেবেন।
না না
হ্যাঁ ওকে, হ্যাঁ হয়েছে।
বেশ হয়েছে। একটা না
এটা হচ্ছে খই, মানে গুড় দেওয়া, সাথে চিড়ে, এটা খেতে হয় আগে, দই দেবে, দই দিয়ে তারপর সবাই খেতে হয়।
আমাদের খেতে নাই লাই এক টোপ আমাকে, এক টোপ
ও বাবা, তোর খাওয়ারই কি দরকার। আমি কিন্তু ভাঙা চেয়ারে বসেছি, হ্যাঁ যদি পড়ে যায়।
ভালো করে আরো ভেঙে যা।
আমাকে আরেকটু দিন, ব্যাস, কারণ মাখিয়ে খাবো তো।
আমি নেবো একটা,
হ্যাঁ হ্যাঁ দিন, ভালোই হবে তো খেতে, বেশ জমে যাবে, আর মুড়ির দরকার নেই।
আমি মুড়ি নেবো।
হ্যাঁ সুন্দর, কলা দিয়ে খই দই চিড়ে, সুন্দর। হ্যাঁ সাথে বোঁদে, বাবা এ জমে যাওয়ার মতো তো। এটাই তো আর মানে হয়ে গেল টিফিন, আবার কি, ব্যাস জবরদস্ত। আমি নেবো না, আমার এতে হয়ে যাবে। আমি নিলে একটু বাদে নেবো, এটাকে খাই, এটা দারুণ লাগে খেতে, এটা একমাত্র বিয়েতেই পাওয়া যায় বল। সকালবেলা চরণকে তো এই খাইয়েছে।
পাওয়া যায় জামাই ষষ্ঠীতে পাওয়া যায়।
না আমাদের জামাই ষষ্ঠীতে নেই।
আমার জামাই
হুম চলে গেছে বুঝলি।
আমার
চরণ সকালবেলা এই খেয়েছে ভোরবেলা, ও সারাদিন এই খাবে।
এখনো খাবে
না সারাদিন খাবে না, একবার খাই রে।
সারাদিন না, এটা একবারই খায়।
এটা খাবো দিয়ে খাবো হচ্ছে ঘুগনি মুড়ি, সাথে বুন্দিয়া। আমি আগে এটা শেষ করি, এটা আমার পেট ভরে গেলে আর নেবো না। হুম মারাত্মক লাগছে খেতে। তো আমার টিফিন হয়ে গেছে। এই যে শিল্পার কাছে কলা নিয়ে নিয়েছি, উমার কাছে নিয়ে নিয়েছি চিড়ে দই, আর কাকু দিয়ে গেলেন আবার একটু টক দই সাথে বুন্দিয়া। এটা আমার টিফিন, ওরা মুড়ি খাচ্ছে। আমার এটা বেস্ট বেস্ট খাবার, চিড়ে দই দিয়ে মাখা। কিন্তু এটা ভোরবেলায় খাওয়া যাবে না বল,
একবারেই না।
প্রচন্ড ইয়ে হবে, মুখটা গুলিয়ে যাবে।
চরণদা চরণদা ছেঁড়া গেঞ্জি পরে
এই হাই হ্যালো বল, তোর জড়ি কই?
আমার যদি বাড়িতে কাল আসবে আমার
বাড়িতে, টিঙ্কু আসেনি। আর এই যে শিল্পা, হাই হ্যালো বল।
আমি সিঙ্গেল পিস। হাই।
হুম
বলতে পারে একটা ছেলে খুঁজে দিতে পারেন, সিঙ্গেল এখনো।
হ্যাঁ, মিঙ্গেল হয়ে যাবে নাকি?
হুম, আমরা চাইছি সেটা।
চ খেয়ে নি, খেয়ে নি। এখানে হচ্ছে রান্না বান্না দুপুরের, ঠিক আছে। এখানে কি রান্না হচ্ছে? এটা কি রান্না হচ্ছে? মাছের ঝোল, মাছের টক ঝোল, আর ওদিকে হচ্ছে মাছ ভাজা, তাই তো চলছে দুদিকে। এ যাবি না, যাবি না, ফ্যানটার কাছে দাঁড়ালে ভালো হতো রে, এত বিভৎস গরম রে। তো আমাদের এখানটায় কি সুন্দর, দেখ দেখ ফটো কি লেভেলের আসবে, দেখ দেখ লাইটটা কি লেভেল আসছে। এ শিল্পা আয় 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 ফটো তুলবো। এই কাপি ভাবি এখন পাওয়ার কোনো সিন নেই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যেহেতু এত সুন্দর নতুন নতুন সব শাড়ি পরেছি সবাই, তো সেই কারণে ব্যাপার হচ্ছে রিলস তো হয়নি, রিলস তো এমনিতে বানানো হয় না। এই ইয়াররিংসটা কেমন লাগছে বলবেন? হ্যাঁ এটা নতুন, ইয়াস। তো রিলস তো বানাতে হবে, তো সেই কারণে ভাবছি একটু চুলটা আঁচড়ে নেবো, দিয়ে রিলস বানাবো। কটা আসবি না, আসবি না রে, তারপর দুটো রিলস বানাবো রে। ছি, রঞ্জন মানে রেডি হয়েছে, ওই নর্মাল পরেছে, বলছে বিভৎস পরিমাণ গরম, পাঞ্জাবি টাঞ্জাবি পরবো না, দিয়ে ও শুধু ক্যামেরা হ্যান্ডেল করছে ব্যাস। ওই একবার শুধু চরণকে গায়ে হলুদটা লাগিয়েছে, আর তারপর ও রুমে বসে আছে, আর বেরোবে না। এখানে কিন্তু ঠান্ডা আছে বল, সুন্দর সুন্দর ঠান্ডা আছে মনে হচ্ছে।
এখানে শুয়ে পড়বো আজকে।
হ্যাঁ এখানে শুলেই ভালো হয়, ঠিকই বলেছিস। হচ্ছে আবার কি কি বলে বসু ঢালা, বসু ঢালা অনুষ্ঠান। আমরা ওপরে ছিলাম, আমরা চলে এসেছি এখন সব কিছু করে লাস্টে আলতা পড়তে না, লাস্টে সবার লাস্টে এই জেঠিমা পড়াবে। সবাই বসে আছে, বসে আছে, এই যে কে কে আছে চিনি না, বসে আছে। এখানটায় হাওয়া আছে, ওপরে যা বিভৎস পরিমাণ গরম, মরে যাওয়ার উপক্রম বল। এখানে তাও তিনটে ফ্যান চলছে, স্ট্যান্ড ফ্যান। নে পাটা বাড়া, ও ওকে দেখিয়ে দিয়েছে।
ওকে দেখাও আলতা
ও দেখ না জিন্স পরেছে, টপ পরেছে সাদা, দেখ আলতা দেখ পুরো একদম লাল করে দেবে।
তুমি লাও আমাকে, বোন হয় দিদি হয় বোনকে লাও।
তোকে আমি কোলে তুলে নেবো, তুই যাও, তোর যা ওয়েট দেখবি, কিন্তু আমার শাড়িটা নষ্ট হয়ে যাবে।
তাকাও এবার, তাকান এদিকে।
কোথায়?
ওর প্রচুর সাহস হয়েছে। চলো আবার আমরা যাচ্ছি দল বেঁধে খাবার খেতে, দুপুরের খিচুড়ি, খিচুড়ি খেতে, সেই স্কুলে মিড ডে মিলে নাকি
খিচুড়ি খেতে। আমরা খিচুড়ি খেতে গেছি না, মৎস্য খেতে, চরণ লিপির বিয়ের মৎস্য।
চরণ লিপির বিয়ের মৎস্য। ঠিক আছে, যাই হোক দুপুরের লাঞ্চটা সেরে নি। এই তুই বেশি বকিস না, তোর মেয়ে তোর মেয়ে বড় হিরোইন জানিস। এ শোন শোন, ও ও এসে ও এসে বলছে অদিতি পিসিমণি, দেবী পিসি তুমি ভিডিও
শোন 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 শোন, ভালো তুল, ভালো তুল।
একদম কপি পেস্ট তো, একদম কপি পেস্ট।
করছো, একদম কপি পেস্ট অদিতি, একদম দ্বিতীয় অদিতি, অদিতি এরকমই ছিল দেখতে,
মুখের শেপটাও সেম, একই।
সেম সেম। এই গাছের লেবু ভাতে খাবো,
চলো চলো জল খেয়ে নাও, চলো।
চলো। ঠান্ডা জল এনেছিস তো?
জানি না কি
এ বাবা অন্ধকার পুরো। বুক, এই আমাদের জন্য জায়গা রাখোনি, কোথায় বসবো? ফ্যানের নিচে নিচে সবাই বসে গেছে তো।
একদম।
কাকা ভাত নিয়ে, কাকা ভাত নিয়েছি তো।
হয়তো চার পাঁচটা নিয়ে গিয়েছো, কিন্তু আমি একটা নিয়ে গিয়েছি, ঠিক আছে?
আহ মা গো, মনে হচ্ছে এগুলো ছেড়ে বসবো একটু, বলো আর ভালো লাগছে না।
নাইনটি পর কথা বাংলা
হ্যাঁ, নাইটি পরে মনে হচ্ছে একটু শান্তি হবে।
আমার শান্তি আছে, শান্তিতেই আছে।
ধপাং করে খেয়ে না, আগে জল খেয়ে পেট ভরিয়ে নে। এদিকে বসেছে রঞ্জন আর এইদিকে উমা। ঢং, কত ঢং জানে। এই যে হরি আমাদেরকে পরিবেশন করতে, অল্প দিবি ব্যাস আর না।
আমাকে প্রচুর ভাত
ভাত পরিবেশন করছে হরি।
এটা কি মানা যায়?
না আর নিলে আবার দিতে আসবি, অত কুড়েমি কিসের তোর?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর ঢং কত দেখুন, এবার ঢং শুরু হবে ওর। আর ঢং আর দেখলে মানে মরে যায় মানুষ। হ্যাঁ জায়গা সেই ওটা আর দিয়ে না দিয়ে না দিয়ে হাতে দিয়ে দেবে, ওইটা করবি, দারুণ হবে ভিডিওটা।
ওইটাই আমি করলাম, আমি করলাম কিন্তু দিয়ে দিল।
হ্যাঁ আর দিয়ে না দিয়ে না, ওকে বলে দিতে হবে, আর দিয়ে না দিয়ে না, দিল হাতে ব্যাস। আমরা যা করছি না এখানে সবাই আমাদেরকেই দেখছে, বলছে কোন পাগলা গারদ থেকে এই চারটে বেরিয়ে এসে তিনটে। তো যাইবু না, তো যাইবু বাদ, তো যাইবু ভদ্র মানুষ।
আমরা তিনটে, আমরা তিনটে,
আমরা তিনটে, তিনটে, we are three idiots. আমাকে আরেকটু দিয়ে দাও সবজি, তাহলে আর দুবার ডাকবো না, কারণ আমি সবজিটা দিয়েই খাবো।
হ্যাঁ ভালো।
ধন্যবাদ। নেবো একটু নেবো, আমি তো কাল খাইনি।
নেবে নেবে।
ব্যাস
মাছ খাবে?
তুমি হ্যাঁ
মাছ খাবে?
কেন কি খাবি মাছ ছাড়া?
খাবো না।
তো জামাইবুকে দিয়ে দাও।
পিস নেবে?
এই যে অদিতি, কতদিন বাদ অদিতি এসেছে না গো? দেবী পিসিকে চিনতে পেরেছে, সেই বলে দেবী পিসি তুমি মেকআপ করছো তাই না? কত কত ভিডিও বানায় না গো শোনা? খেয়েছো ভাত? খেয়েছো? খেয়ে নিয়েছো? বুনু কোথায়?
বন্ধু ভালো আছে।
বুনু ঘরে আছে? হাই করে দাও।
হাই,
হাই। কি দিয়ে ভাত খেয়েছো গো?
আমরা আমি ডাল দিয়ে ভাত খেয়েছি।
আয় ডাল দিয়ে ভাত খেয়েছো আর মাছ খাওনি?
হ্যাঁ, আলু ছানা।
তাহলে আলু শোনো বাবালে, কতদিন বাদে দেখছি না, সেই কবে এসছি, সেই বুনুটা অন্নপ্রাশন ছিল না তখন।
হ্যাঁ হ্যাঁ
আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই যে এখন একটু আড্ডা টাড্ডা হবে, সবাই একসাথে হলে যা হয়। আবার রাতে বেরোতে হবে, বিয়ে আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো তো।
বরযাত্রী যাবে না? সাজু সাজু, হ্যাঁ সাজু সাজু করবো সবাই মিলে।
হ্যাঁ
এখন চেঞ্জ টেঞ্জ করবো, তারপর একটু রেস্ট করবো দুপুরবেলা, তারপর বিকালবেলা রেডি হবো, সন্ধ্যাবেলা আবার একটা নতুন ব্লগ আসছে। তো চলুন এই ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আগামী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
হ্যাঁ,
আর আমার হাতের মেহেন্দি এই যে, আমারও তোমার এই যে এরকম করে দেখাতে হবে, এইরকম এই যে, আর আমার এই যে।
আমার আমার।
তো চলুন আজকের মতো টাটা টাটা।